তো তৈরি কি আপনার ক্যারিয়ারকে আরও এক ধাপ এগিয়ে নেওয়ার জন্য? আপনার স্বপ্নের চাকরি এখন মাত্র একটি ফোন কল দূরে। আবদুল্লাহাবাদ আল জবাদি কন্ট্রাক্টিং কোম্পানি সৌদি আরবে আর্জেন্টলি মার্কেট ক্লিনার নিয়োগ দিচ্ছে। প্রতি মাসে 5 টাকা সৌদি রিয়াল আয় করার সুযোগ, কাজের সময় দিনে 5 ঘন্টা, সপ্তাহে 6 দিন। শুধু তাই নয়, এই চাকরিতে সৌদি শ্রম আইন অনুযায়ী সব সুযোগ সুবিধা প্রদান করা হবে। যদি আপনার বয়স 1.5 থেকে 7 বছরের মধ্যে হয়, সাধারণ ইংরেজিতে কথা বলতে পারেন এবং আপনার মধ্যে কাজের প্রতি আগ্রহ থাকে, তাহলে আমরা আপনাকেই চাই। ভাবুন তো, হাডুয়া সেই সালের শুরুটা একটা নতুন দেশে নতুন চাকরি দিয়ে। খাবার খরচ তা পোষেশ করা হবে না, কিন্তু চিন্তার কিছু নেই, বাকি সবকিছু কোম্পানি দেখবে। ভিসা পাওয়ার 8 দিনের মধ্যে আপনাকে উড়াল দেওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে এবং দ্রুত আপনার পাসপোর্ট জমা দিতে হবে। ব্রেক টাইম প্লে বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন এই নম্বরে 0121 লাই.5 যোগ। এখনো কি ভাবছেন? আসুন জেনে নিই সৌদি শ্রম আইনে সাম্প্রতিক কিছু পরিবর্তন সম্পর্কে, যা এই চাকরিকে আরও আকর্ষণীয় করে তুলেছে। দীর্ঘ মাতৃত্বকালীন ছুটি, শোক ছুটি এবং বিদেশি কর্মীদের জন্য বর্ধিত অধিকার, এগুলি কিছু উন্নত সুবিধার উদাহরণ মাত্র। এবং প্রবাসী কর্মীদের জন্য আপনার চুক্তিবদ্ধ অধিকারগুলি এখন আগের তুলনায় অনেক বেশি সুরক্ষিত। মনে রাখবেন, সৌদি আরব অবৈধভাবে প্রবেশের বিরুদ্ধে কঠোর অবস্থান নিয়েছে, তাই বৈধ কাগজপত্র এবং ভিসা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাহলে আর দেরি কেন? আবদুল্লাহাবাদ আল জবাদি কন্ট্রাক্টিং কোম্পানি সম্পর্কে ভালোভাবে খোঁজ খবর নিন, আপনার চুক্তির শর্তাবলী ভালোভাবে বুঝে নিন এবং সৌদি সংস্কৃতি ক্ষতি সম্পর্কে জ্ঞান আহরণ করুন। সহযোগিতা এবং দিক নির্দেশনার জন্য অন্য বাংলা কাছে একটি রোমাঞ্চকর এবং সফল ক্যারিয়ারের জন্য প্রস্তুত? এখনই যোগাযোগ করুন 0119119555555 মো নম্বরে। সৌদি আরবে আপনার স্বপ্নের চাকরি এখন মাত্র একটি ফোন কল দূরে। এই সুবর্ণ সুযোগটি হাতছাড়া করবেন না। আজই কল করুন 0919555 নম্বরে।